তৃতীয় দিনও আপনার ছেলেটার স্মরণে নেই, বাড়িতে ঢুকে গেল। আপনি বললেন, আব্দুল্লাহ বাড়ির বাইরে যাও, সালাম দিয়ে এরপরে ঘরের ভিতর ঢুকো। তৃতীয় দিনও সালাম দিয়ে ঢুকলো। বলেন তো কয়দিন এইভাবে ঘটবে? কয়দিন ঘটবে? আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, এইভাবে যদি আপনি আদর্শ শিক্ষা দেন, পরের দিন আর বলা লাগবে না। তিন দিন বলেন, চতুর্থ দিন আর বলা লাগবে না, ওই যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? ওই সালাম দিয়ে ঢুকবে। আপনি আদর্শ, দিন রাত ঢুকছে, কে বলে সালামের কথা? ফোনটা বাজছে, ফোনটা বাজছে, হ্যালো হ্যালো বলছেন, কে বলছেন? কিন্তু ফোনটা রিং হচ্ছে, দৌড়েই যে বলতে হবে আসসালামু আলাইকুম, কে বলছেন? সালাম যে দিতে হবে, এই শিষ্টাচার কে শিক্ষা দিবে? কে শিক্ষা দিবে? আপনার কাছে এই শিষ্টাচার আছে না আপনার ছেলের কাছে এই শিষ্টাচার আছে? আমার বুঝে আসে না। অতএব শিষ্টাচার কবুল করুন, গ্রহণ করুন এবং সন্তানকে শিক্ষা দিবেন ছোটবেলা থেকে আদব আখলাক শিষ্টাচার, দোয়া কালাম। আরে ভাই, মসজিদের মৌলভী সাহেব, মসজিদ মাদ্রাসার মাওলানা সাহেব, তারা তো দোয়া আদব আখলাক শিষ্টাচার শিক্ষা দেয়, কিন্তু আপনি পিতামাতা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করতে পারলেন বলেন? আপনাদের ভারতে কি ঘটে আমার জানা নেই, তবে আমাদের বাংলাদেশে জানেন কি ঘটে? বাংলা প্রাইভেট পড়াবে এক হাজার টাকা দুই হাজার টাকা মাস, অঙ্ক প্রাইভেট পড়াবে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা মাস, ইংরেজি প্রাইভেট পড়াবে, মানে ভালো মতো পড়তে পারেন ছেলে মেয়ে, প্রাইভেট পড়াবে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা মাস দিয়ে দেয়, পরোয়া করে না। আরবি প্রাইভেট পড়াবে, এটা মাথাতেই তার নেই। আমার সন্তান যে একটু আরবি পারে না, তাকে যে একটু প্রাইভেট পড়াতে হবে মাসে দুইশো টাকা পাঁচশো টাকা খরচ করে, ওটা ওর মাথাতেই নেই। তো ও আদর্শিক সন্তান আবার খোঁজে, তো ওই তো আপনাকে বড় হয়ে গাড়া ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, ও তো আদর্শিক সন্তান হবে না। কেন আপনি গড়ে তুলতে পারেননি তো? ও দেখ, এটা আমি বলি না, তবে আপনার শিষ্টাচার, আপনার নীতির কারণে আপনার সন্তান আপনার সাথে এই ধরনের আচরণ করে থাকে। অতএব ভাই, পরিবর্তন হন, আপনার নীতি আপনি পরিবর্তন করেন। ইসলাম শিক্ষার ক্ষেত্রে আপনি কতটুকু ভূমিকা রাখতে পারলেন এটা আপনি চিন্তা ভাবনা করেন। আপনার সন্তান বাড়িতে প্রবেশ করবে, দোয়া পারে না, বাড়ি থেকে বের হবে, দোয়া পারে না, মসজিদে প্রবেশ করবে, কি দোয়া পড়তে হয় জানা নেই, মসজিদ থেকে বের হবে, কি দোয়া পড়তে হয় তার জানা নেই, কিছুই জানা নেই। তো কি জানে? প্রস্রাব পায়খানায় যাবে, কি দোয়া জানা নেই, বাজারে যাবে, কি দোয়া জানা নেই। অথচ প্রত্যেকটা দোয়া নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন না দেননি? দিয়েছেন। তো ওইগুলো তো শিষ্টাচার আমরা শিক্ষা দিতে পারিনি সন্তানদের।
সন্তানদের তো আমরা ওইভাবে শিষ্টাচার শিক্ষা দিতে পারিনি, তো আদর্শিক সন্তান কি করে গড়বে ভাই বলেন? আদর্শিক সন্তান তো গড়বে না ভাই। আদর্শিক সন্তান যদি করতে চান, আদর্শিক সন্তান যদি গড়তে চান, তাহলে ছোটবেলা থেকে চেষ্টা করতে হবে। মনে রাখবেন, ছোটবেলা থেকে চেষ্টা না করলে ওই বড় হয়ে রাতারাতি কোনো কিছু হয়ে যাবে, ওইটা আপনি আশা করিয়েন না।